নমস্কার, আমি sudeeptamondal, আপনারা দেখছেন at the rate of sudeeptamondal dot বাংলাতে মেডিসিন ডেসক্রিপশন। আজকের এপিসোডে আমি amoxicillin ও ক্লক্সাসিলিন কম্বিনেশনটি নিয়ে আলোচনা করব। মার্কেটে কি ব্র্যান্ড নামে পাওয়া যায়, কোন কোন রোগে ব্যবহৃত হয়, মেডিসিনটির ডোজ, সাইড এফেক্ট, সতর্কতা, সম্পূর্ণ ডেসক্রিপশন। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। amoxicillin হলো একটি পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। একটি বড় অংশের গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়ার বিভিন্ন প্রজাতির উপরে এটি কাজ করে। ক্লক্সাসিলিন হলো একটি সেমি সিনথেটিক পেনিসিলিন এবং এটি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া ও অ্যামোবিক ককির উপর কার্যকরী। এই দুই প্রকার ড্রাগ যখন কম্বিনেশনে ইউজ করা হয় তখন এটি একটি খুব বড় মাপের ব্রড স্পেকট্রাম অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসেবে কাজ করে এবং যেখানে অন্য অ্যান্টিব্যাকটেরিয়া রেজিস্ট্যান্ট হয়ে গেছে সেখানে এই ড্রাগ কম্বিনেশনটি কাজ করে। মার্কেটে অ্যাভেলেবেল স্ট্রাকচার, এই অ্যান্টিবায়োটিক কম্বিনেশনটি মার্কেটে খাওয়ার জন্য মানে ওরাল ফর্মে ক্যাপসুল এবং সিরাপ হিসাবে মার্কেটে পাওয়া যায়। তাছাড়া আইভি ইঞ্জেকশন ফর্মে ফর্মেও মার্কেটে এটি পাওয়া যায়। এই অ্যান্টিবায়োটিক কম্বিনেশনের ওরাল ডোজটি নিয়ে আলোচনা করার প্রথমে একটি ইনফরমেশন জানার প্রয়োজন আছে। যেহেতু এটি একটি স্ট্রং অ্যান্টিবায়োটিক কম্বিনেশন, তাই এটির ওরাল ডোজের ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় গ্যাস্ট্রিক ইরিটেশন এবং গ্যাস্ট্রিক ডিস্টারবেন্স এমন সব উপসর্গ দেখা যায়। তাই এর ওরাল ডোজ মানে খাবার ডোজের ফর্মটির সাথে বেশ কিছু ফার্মাসিউটিক্যাল কোম্পানি ল্যাক্টোব্যাসিলাস নামক এক প্রকার বায়োটিক্স এই কম্বিনেশনের সাথে যোগ করে, যাতে গ্যাস্ট্রিক ডিস্টারবেন্সের পরিমাণ অনেকটাই কমে যায়। তবে ল্যাক্টোব্যাসিলাস একটি অপশনাল, মানে মার্কেটে amoxicillin এবং ক্লক্সাসিলিন এই দুটি কম্বিনেশনের সাথে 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 amoxicillin, ক্লক্সাসিলিন, ল্যাক্টোব্যাসিলাস এই এই তিন প্রকার কম্বিনেশনের মেডিসিনটির ওরাল ডোজও অর্থাৎ ক্যাপসুল ও সিরাপ মার্কেটে পাওয়া যায়। অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকলাপের ক্ষেত্রে এই দুই প্রকার কম্বিনেশনটি মেন কাজটি করে। ল্যাক্টোব্যাসিলাস বায়োটিক্সটি ওরাল ফর্মুলার সাথে যোগ করলে মেডিসিনটি খাওয়াকালীন পেটের গন্ডগোলের পরিমাণ অনেকটা কন্ট্রোলে থাকে। মেডিসিনটির ওরাল ডোজটির ক্যাপসুলগুলি সাধারণত দুশো পঞ্চাশ প্লাস দুশো পঞ্চাশ is equal to পাঁচশো এমজি এবং একশো পঁচিশ প্লাস একশো পঁচিশ is equal to টু ফিফটি এমজি এই দুই প্রকার পাওয়ার বা স্ট্রেংথের পাওয়া যায়। ওরাল সাসপেনশনটি একশো পঁচিশ প্লাস একশো পঁচিশ is equal to দুশো পঞ্চাশ পার ফাইভ এম এল এমন স্ট্রেংথে মার্কেটে পাওয়া যায় এবং এটি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আইভি ইঞ্জেকশন ফর্মটিও ঠিক একই রকমভাবে আড়াইশো এমজি ও পাঁচশো এমজি দুই প্রকার স্ট্রেংথ বা পাওয়ারে মার্কেটে অ্যাভেলেবেল। এমন কিছু ব্র্যান্ড নেম হলো,
এই অ্যান্টিবায়োটিক কম্বিনেশনটি জেনারিক নামের সাথে সাথে মার্কেটে ব্র্যান্ড নামে পাওয়া যায়। বিভিন্ন এলাকা হিসাবে বিভিন্ন ব্র্যান্ড নেম হয়। এটি amoxicillin, ক্লক্সাসিলিন ও Lactobacillus combination, KD Mox LB এমন বিভিন্ন জায়গা অনুসারে বিভিন্ন ব্র্যান্ড নেম হয়ে থাকে। এটি কেবলমাত্র amoxicillin ও ক্লক্সাসিলিনের কম্বিনেশন, তার ব্র্যান্ড। এটি amoxicillin ও ক্লক্সাসিলিনের ওরাল সাসপেনশন বাচ্চাদের জন্য তার ব্র্যান্ড। এটি amoxicillin ও ক্লক্সাসিলিনের ইন্টারভেনাস ফাইভ হান্ড্রেড এমজি ইঞ্জেকশনের ব্র্যান্ড। এটি ব্র্যান্ড নামের সাথে সাথে মার্কেটে জেনারিক নামেও পাওয়া যায়। ফার্মেসিতে গিয়ে এর কম্বিনেশনটি বললেই লোকাল ফার্মেসিতে কোন ব্র্যান্ড অ্যাভেলেবেল সেটি আপনি জানতে পারবেন। amoxicillin ও ক্লক্সাসিলিনের ব্র্যান্ড।
কোন কোন রোগে ব্যবহৃত হয়? বিভিন্ন প্রকার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, বিভিন্ন প্রকার respiratory tract related bacterial infection, যেখানে অন্য অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে গেছে এমন ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিক কম্বিনেশনটি বেশি প্রয়োগ করা হয়। যেমন ব্যাকটেরিয়া যেমন ব্যাকটেরিয়াল নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, নাক কান গলার বিভিন্ন প্রকার রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াল ইনফেকশন, এমন ক্ষেত্রেও মেডিসিনটি ব্যবহার করা হয়। ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এই রোগটির ক্ষেত্রে প্রস্রাবে জ্বালা হয়, ইনফেকশন পূর্ণ হয়ে গেলে পুঁজ রক্ত বার হতে পারে, এক্ষেত্রেও মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশন, বিভিন্ন প্রকার পুরানো আলসার বা ঘা যেগুলি অনেকদিন ধরে সারছে না, এই মেডিসিনটি তেমন জায়গায় ব্যবহার করা হয়। amoxicillin অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে গেছে এমন ক্ষেত্রেও এই কম্বিনেশনটি অল্টারনেটে প্রয়োগ করা হয়।
এছাড়া প্রায় কম বেশি সব প্রকার রেজিস্ট্যান্ট হয়ে যাওয়া mixed complicated gram positive bacterial ইনফেকশনের ক্ষেত্রে, যেটি অন্য অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেও সারছে না, এমন ক্ষেত্রে এই মেডিসিন কম্বিনেশনটি ব্যবহার করা হয়। ডোজ, প্রাপ্তবয়স্কদের ডোজ। মার্কেটে amoxicillin এবং ক্লক্সাসিলিন কম্বিনেশনের দুশো পঞ্চাশ এমজি প্লাস দুশো পঞ্চাশ এমজি টোটাল পাঁচশো এমজি এই fixed power combination fixed power কম্বিনেশনটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডোজ। এই পাঁচশো পাওয়ার ট্যাবলেট বা ইন্টারভেনাস ডোজটি সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা অন্তর দিনে দুবার, আট ঘন্টা অন্তর দিনে তিনবার বা ছয় ঘন্টা অন্তর দিনে চারবার পর্যন্ত মেডিসিনটি প্রয়োগ করা হয়। খাবার ট্যাবলেট এবং আইভি ইঞ্জেকশন একই ডোজের স্ট্রাকচার নিয়মে প্রয়োগ করা হয়। পার সিঙ্গেল ডোজে পাঁচশো এমজি পাওয়ারের যে ট্যাবলেট বা ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়, সেটি প্রয়োজন পরিপ্রেক্ষিতে স্পেশালিস্ট ডাক্তারবাবু পাঁচশো এমজি পাওয়ারটিকে বাড়িয়ে দুই গ্রাম পর্যন্ত বর্ধিত করতে পারেন। মানে প্রতি সিঙ্গেল ডোজে এক গ্রাম amoxicillin ও এক গ্রাম ক্লক্সাসিলিন এমন হাই ডোজ ব্যবহারও করতে পারেন। তবে কেবলমাত্র হসপিটাল এনভায়রনমেন্টে সিভিয়ার পেশেন্টের ক্ষেত্রেই এমন হাই ডোজ প্রয়োগ করা হয়। মেডিসিন কম্বিনেশনটি পাঁচ দিন, সাত দিন, দশ দিন, চোদ্দ দিন পর্যন্ত এবং প্রয়োজন পরিপ্রেক্ষিতে আরও বেশি দিন পর্যন্ত ডাক্তারবাবু ব্যবহার করতে পারেন। তবে সাধারণ আউটডোর পেশেন্টের ক্ষেত্রে পাঁচশো এমজি স্ট্রেংথের স্ট্যান্ডার্ড ক্যাপসুল বা আইভি ইঞ্জেকশন দিনে দুবার বা তিনবার পর্যন্ত অ্যাডভাইস করা হয়। বাচ্চাদের ডোজ, এক মাসের নিচে কোনো শিশুকে এই মেডিসিনটি প্রয়োগ করা হয় না। এক মাস থেকে দু বছর পর্যন্ত বয়সের বাচ্চার ক্ষেত্রে একটি পূর্ণ ডোজের পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ, দুই থেকে দশ বছর বাচ্চাদের ক্ষেত্রে একটি পূর্ণ ডোজের পঞ্চাশ শতাংশ মানে অর্ধেক বা প্রয়োজন পরিপ্রেক্ষিতে পূর্ণাঙ্গ ডোজ মানে মানে পাঁচশো এমজি পর্যন্ত প্রয়োগ করা হয়। এবং এবং প্রাপ্তবয়স্কদের মতো একইভাবে বারো ঘন্টা অন্তর দুবার, আট ঘন্টা অন্তর তিনবার ও ছয় ঘন্টা অন্তর চারবার এমনভাবেই প্রয়োগ করা হয়। মার্কেটে বাচ্চাদের জন্য একশো পঁচিশ এমজি প্লাস একশো পঁচিশ এমজি টোটাল দুশো পঞ্চাশ এমজি এমন স্ট্রেংথের সাসপেনশন সিরাপ, ডিসপার্সেবল ট্যাবলেট ও ক্যাপসুল, আইভি ইঞ্জেকশন পাওয়া যায়। মানে এই স্ট্রেংথের কম্বিনেশনটি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আইভি ইঞ্জেকশন ফর্মটি বেশিরভাগ হসপিটাল অ্যাডমিটেড পেশেন্টের ক্ষেত্রেই ব্যবহার করা হয়।
বাচ্চাদের ডোজটি সহজভাবে বলতে গেলে এক মাস থেকে দুই বছর বাচ্চাদের ক্ষেত্রে আড়াইশো M G power per five M L এই স্ট্রেংথের কম্বিনেশনটি আধা ছিপি বা এক ছিপি দিনে দুবার থেকে তিনবার পর্যন্ত খাওয়ানো যেতে পারে এবং দুই বছর থেকে দশ বছর বাচ্চাদের ক্ষেত্রে এই আড়াইশো এমজি পার ফাইভ এম এল সাসপেনশনটি এক ছিপি প্রয়োজন পরিপ্রেক্ষিতে বাড়িয়ে দু ছিপি পর্যন্ত দিনে দুবার সাধারণত এবং প্রয়োজন পরিপ্রেক্ষিতে সেটিকে বাড়িয়ে তিনবার পর্যন্ত খাওয়া যেতে পারে। এটি একটি অ্যাভারেজ ডোজ। বেশি বাচ্চাদের ক্ষেত্রে একশো পঁচিশ প্লাস একশো পঁচিশ টোটাল দুশো পঞ্চাশ এমজি পার ফাইভ এম এল এমন পরিমাণের সাসপেনশন ডিসপার্সেবল ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। চার বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে মেডিসিনটি তিন দিন থেকে পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করা হয়, পাঁচ দিনের বেশি ব্যবহার করা হয় না। বাচ্চার বয়স চার বছরের বেশি হলে তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত সাধারণত ব্যবহার করা হয়। তবে ডাক্তারবাবু প্রয়োজন পরিপ্রেক্ষিতে ডোজটি মডিফিকেশন কাস্টমাইজ করতে পারেন, ডোজটি আরও বাড়াতে পারেন। সাইড এফেক্ট: সাধারণত amoxicillin মেডিসিনটি বাচ্চা বড় সকলের ক্ষেত্রে ওয়েল ওয়েল টলারেটেড। সচরাচর এই মেডিসিন কম্বিনেশনটি তে কোনো রকম সাইড এফেক্ট দেখতে পাওয়া যায় না। তবে ওরাল ডোজ ইউজ করলে যে সাইড এফেক্টগুলি দেখা যায় তার মধ্যে মূল সাইড এফেক্টটি হলো ডায়রিয়া বা পাতলা পায়খানা, ভমিটিং বা বমি বমি করা ভাব, এছাড়া মাথা চক্কর দেওয়া, অসুস্থ বোধ করা, গ্যাস্ট্রিক ডিসকমফোর্টেবল মানে পেটের গ্যাস অম্বলের প্রবলেম ইত্যাদি ইত্যাদি। পেনিসিলিন অ্যালার্জি পেনিসিলিন অ্যালার্জি যাদের আছে তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যায় না। এমন পেশেন্ট এটি ব্যবহার করতে গেলে গায়ে র্যাশ, চুলকানি এই সমস্ত উপসর্গ দেখা যায়। সতর্কতা: এটি একটি স্ট্রং অ্যান্টিব্যাকটেরিয়াল কম্বিনেশন, তাই ডাক্তারের প্রেসক্রিপশনে এই মেডিসিনটি ব্যবহার করবেন। ডাক্তারের পরামর্শের বাইরে তিন মাসের নিচে কোনো বাচ্চাকে এই মেডিসিনটি খাওয়ানো খাওয়ানো যাবে না। বাচ্চার বয়স যদি চার বছরের নিচে হয় তাহলে পাঁচ দিনের বেশি মেডিসিনটি ব্যবহার করতে গেলে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। বাচ্চাদের ডায়রিয়া ট্রিট করতে ডাক্তারের পরামর্শের বাইরে প্রথমেই এই মেডিসিনটি ব্যবহার করবেন না। ওয়ারফারিন, অ্যালোপিউরিনল, প্রোবেনসিড এই তিন প্রকার মেডিসিনের সাথে amoxicillin ইন্টারাকশন করে, তাই এদের সাথে কম্বিনেশনে মেডিসিনটি ব্যবহার করা যাবে না।
কলেরা ও টাইফয়েডের লাইভ ভ্যাকসিনের সাথে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। সরাসরি অ্যালকোহলের সাথে ব্যবহারের নিষেধাজ্ঞা না থাকলেও অনেক ক্ষেত্রে এই মেডিসিনটি অ্যালকোহলের সাথে ব্যবহার করা ব্যবহার করলে diarrhoea, stomach upset, gastric disturbance কে বাড়িয়ে দেয়। তাই তাই ডাক্তারবাবু অ্যালকোহলের সাথে এই মেডিসিনটি নিতে নিষেধ করেন। প্রেগনেন্ট উইম্যান ও ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত মহিলারা বাচ্চাদের দুধ খাওয়ান তাদের ক্ষেত্রে এটি একটি সেফ ড্রাগ ও মেডিসিনটি ব্যবহারের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। তবু এটি ব্যবহার করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়াই ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন। নমস্কার।